বন্ধুরা, রাতে ঘুমানোর আগে নারকেল তেলে দুটি জিনিস মিশিয়ে লাগিয়ে ঘুমাও, তোমাদের স্কিন একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে হবে। তোমাদের স্কিনে যদি প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, মেচে দাগ, পিগমেন্টেশন রয়েছে, অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট রয়ে গেছে, স্কিনটার মধ্যে একদম গ্লো নেই, স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম ডাল নিষ্প্রাণ বেজান হয়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা রয়ে গেছে, স্কিনটা একদম ড্রাই হয়ে গেছে, কিংবা ধরো চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে গেছে, বয়সের ছাপ চলে আসছে, তো এই সমস্ত প্রবলেমকে দূর করে না তোমাদের স্কিনকে একদম light and bright and glowing O glass skin করে তুলবে আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট শেয়ার করে দিই। তো বন্ধুরা, সবার প্রথমে একটা ক্লিন বোলের মধ্যে আমি 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিয়েছি। নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের মধ্যে না ভীষণ ভালো একটা গ্লো নিয়ে চলে আসতে সাহায্য করে। নারকেল তেলের মধ্যে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজেনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে ব্রাইট করে, বয়সের ছাপ দূর করে, আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন গ্লোয়িং করতে সাহায্য করে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ, ছোট চামচের 1 চামচ পরিমাণ নারকেল তেল আমি এখানে নিয়ে নিচ্ছি। এরপর নেক্সট আমি এটার মধ্যে যে জিনিসটা অ্যাড করবো না সেটা হচ্ছে মধু। যতটা নারকেল তেল নিয়েছি প্রায় সমপরিমাণ মধু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যেটা আমাদের স্কিনকে প্রোটেক্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনের যে বয়সের ছাপ আছে না সেটাকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিনের যে ড্যামেজ সেলটা আছে না, রুক্ষ সূক্ষ্ম স্কিন, স্কিনটা একদম ড্রাই হয়ে গেছে, স্কিনটা ফেটে গেছে, স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা খসখসে হয়ে গেছে, এই ধরনের ড্যামেজ স্কিনকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে মধু। আর নারকেল তেল আর মধু দুটো একসঙ্গে কিন্তু ভীষণ ভীষণ ভালো কাজ করে স্কিনের জন্য। এরপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা দুধ, প্রায় 4-5 চামচের মতো কাঁচা দুধ আমি এখানে অ্যাড করে দিলাম, দিয়ে মিক্স করে নেব। বন্ধুরা, কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী, আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করে, আমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করে, পোর্সের ভেতরে যে ময়লা থাকে সেটাকে ক্লিন করতে সাহায্য করে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে, সফট স্মুথ গ্লোয়িং ব্রাইট করতে কিন্তু সাহায্য করে। নেক্সট আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণ আটা। ঘরে যে আটা তোমরা রুটি খাওয়ার জন্য ব্যবহার করো না সেই আটাই, আমার মতো এরকম ছোট চামচ হলে 2 চামচ দিতে পারো, আর বড় চামচ হলে টেবিল স্পুন হলে 1 চামচ পরিমাণ আটা এখানে অ্যাড করবে। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আটার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেলস থাকে যেটা আমাদের স্কিনের জন্য উপকারী, আমাদের হেলথের জন্য যেরকম উপকারী না, আমাদের স্কিনের জন্য কিন্তু উপকারী। আগেকার দিনে দেখবে এত প্রসাধনী সামগ্রী ছিল না, এত দামি দামি কসমেটিক্স ক্রিম এই সমস্ত ছিল না। আগেকার দিনের যারা মানুষ ছিলেন না, দেখবে বিশেষ করে তোমার দিদিমা ঠাকুমাদের জিজ্ঞাসা করে দেখবে এই ধরনের ন্যাচারাল জিনিস কিন্তু তো তারা ব্যবহার করতো, আর তাদের স্কিন কিন্তু অনেক বেশি মানে ভালো ছিল, অনেক বেশি গ্লো করতো, আর এত স্কিন প্রবলেমও কিন্তু তাদের ছিল না। তো দেখো আমি এখানে আটা এখানে অ্যাড করেছি। আটা একটা খুব ভালো ক্লেনজারের কাজ করে, পোর্সকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনের ওপরে যে জমে থাকা ময়লা আছে না সেটাকেও কিন্তু ক্লিন করতে সাহায্য করে। আচ্ছা, আটাও দিতে পারো কিংবা বেসনও চাইলে এখানে তোমরা ব্যবহার করতে পারো। তবে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই ক্লেনজারটা না এভরি ডে ইউজ করতে পারো, ছেলে মেয়ে বড় এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। চলো দেখে নি কিভাবে ব্যবহার করে নেবে। এবার দেখো সবার প্রথমে কাঁচা দুধ দিয়ে আমি আমার ফেসটাকে না ভালো করে ক্লিন করে নিচ্ছি, যাতে স্কিনের মধ্যে যে ধুলোবালি ওপরের লেয়ারে যে ময়লা থাকে না সেটা ভালোভাবে ক্লিন হয়ে যায়। আর কাঁচা দুধ দিয়ে কিন্তু এভরিডে তোমরা ক্লেন্সিং করতে পারো, ভীষণ উপকারী স্কিনের জন্য। স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনে যদি ওপেন পোর্স থাকে সেটাকে শ্রিঙ্ক করতে সাহায্য করে, পোর্সের ভেতরে ময়লাকে দূর করতে সাহায্য করে। যাদের স্কিনটা ধরো খুব রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে গেছে না, তাদের স্কিনের মধ্যে কিন্তু গ্লো নিয়ে আসতে সাহায্য করে, আর ডিপলি ক্লিনও করতে সাহায্য করে। তো ফেসটাকে আমি ভালো করে কাঁচা দুধের সাহায্যে ক্লিন করে নিলাম। এইবার দেখো যে ফেস মাস্কটা তৈরি করেছিলাম না, কিংবা ধরো ডিআইওয়াই যে ক্লেন্সারটা তৈরি করেছিলাম, সেটা আমি এবার আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করলাম। এরকম মাসাজ দিতে দিতে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে দেবে। তোমরা চাইলে কিন্তু এটা ফেস, হ্যান্ডে, ফুল বডিতে কিন্তু ইউজ করতে পারো। এটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, যেমন ফাইন লাইন্স, রিঙ্কলস, সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনটা যদি খুব রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে যায় না, তাহলে ফেস ওয়াশের পরিবর্তে এই ন্যাচারাল ডিআইওয়াই ফেস ওয়াশটা ইউজ করতে শুরু করো। দেখবে তোমাদের স্কিনে যে ড্রাইনেস আছে, যে রুক্ষ সূক্ষ্ম ভাব আছে না, সেটা চলে যাবে, আর স্কিন কিন্তু ধীরে ধীরে গ্লো করতে শুরু করবে, স্কিন টাইট হবে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করবে, স্কিনকে ময়শ্চারাইজ, স্মুথ ও সাপল করে তুলতে সাহায্য করবে। তো দেখো মাসাজ দিয়ে না ফুল ফেসের মধ্যে আমি ভালোভাবে এরকম করে অ্যাপ্লাই করে নিলাম। এবার এইটা 10 থেকে 5 মিনিট জাস্ট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। আমি জাস্ট 5 মিনিট রেখেছিলাম। 5 মিনিট পরে হালকা হাতে একটু এরকম ভাবে রাব করে নেবে। এতে কি হবে, স্কিনটা ডিপলি ক্লিন হয়ে যাবে, যে ডেড স্কিন সেলের লেয়ার আছে সেটা রিমুভ হয়ে যাবে, ট্যানিংটাকে রিমুভ করতে সাহায্য করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে, আর স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে হাতের সাহায্যে এরকম জাস্ট 1 মিনিট এভাবে রাব করে নিলাম। তারপরে একটা ভিজে টাওয়েলের সাহায্যে আমি এটাকে রিমুভ করে জল দিয়ে ধুয়ে নেবো। তোমরা চাইলে ডাইরেক্ট জল দিয়েও ধুয়ে নিতে পারো, তবে আমি অলওয়েজ তোমাদের সঙ্গে লাইভ রেজাল্ট শেয়ার করি, তার জন্য আমি কিন্তু বেশিরভাগই দেখবে একটা ভিজে রুমাল দিয়ে আমার ফেসটাকে ক্লিন করে দেখাই। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু কোনো হাইলাইটার গ্লো নয়, কোনো লাইটের গ্লো নয়, জাস্ট এটা অ্যাপ্লাই করার পর না স্কিনের মধ্যে যে ন্যাচারাল গ্লো আসবে সেটাই কিন্তু এখানে দেখ, কারণ এর মধ্যে রয়েছে কাঁচা দুধ, মধু, কোকোনাট অয়েল, প্রত্যেকটা জিনিস কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো। তো দেখো মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি, তারপর জল দিয়ে আমি ফেসটাকে জাস্ট ক্লিন করে নেব।
আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখো স্কিনটা কত soft, smooth, clean, clear, bright হয়ে গেছে। এইবার তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা anti aging skin lightening and brightening night cream. তার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা কিন্তু অন্য অ্যালোভেরা জেল চাইলেও এখানে ব্যবহার করতে পারো, যে ব্র্যান্ড তোমাদের স্যুট করে সেটা তোমরা নিয়ে নিতে পারো। অ্যালোভেরা জেল ভীষণ ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করে, স্কিনকে নারিশ করতে সাহায্য করে, অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে, সানবার্নকেও কিন্তু হিল করতে সাহায্য করে। এরপর দেখো আমি জাস্ট কয়েক ফোঁটা, 5 থেকে 6 ফোঁটা পরিমাণ মতো গ্লিসারিন আমি এখানে অ্যাড করলাম। গ্লিসারিন কি করে, রুক্ষ সূক্ষ্ম যে আমাদের স্কিন আছে না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। স্কিনটা যদি ফেটে যায়, খসখসে হয়ে যায়, ডাল হয়ে যায়, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। স্কিনের ময়েশ্চার কন্টেন্টটাকে না ব্যালেন্স করতে সাহায্য করে, স্কিনটাকে হাইড্রেট রাখতে সাহায্য করে। এরপরে আমি এর মধ্যে যে জিনিসটা অ্যাড করবো না সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে Evion 400 vitamin E capsule. Vitamin E কি করে, আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, দাগ ছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে। আমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায় না, ফাইন লাইন্স, রিঙ্কলস, তা সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করে। নেক্সট এর মধ্যে আমি অ্যাড করছি গ্লিসারিনের মতোই প্রায় সমপরিমাণ 5 থেকে 6 ফোঁটা কোকোনাট অয়েল। বেশ ভালো করে এবার মিক্স করে নাও, খুব ভালো করে মিক্স করে নেবে। মিক্স করার সময় দেখবে ধীরে ধীরে এর যে কালারটা আছে না, এর টেক্সচারটা আছে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর একদম মার্কেটে তৈরি নাইট ক্রিমের যেরকম টেক্সচার কনসিস্টেন্সি হয় না, ঠিক সেরকম চলে আসবে। আর এর মধ্যে যে কটা জিনিস আমি ইউজ করছি প্রত্যেকটাই কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু anti ageing DIY night cream একদম রেডি। আর এটাকে কিন্তু তোমরা একটা কন্টেনারে ভরে স্টোর করে রাখতে পারো, বারবার বানানোর ঝঞ্ঝাট থাকবে না। এখন তো শীতকাল, বাইরে কিন্তু 3-4 দিন রেখে দিতে পারো। যদি বেশি পরিমাণে বানিয়ে রাখতে চাও তাহলে আমি বলবো ফ্রিজে প্রায় 1 সপ্তাহ কি 10 দিনের মতো বানিয়ে স্টোর করে রাখতে পারো। প্রত্যেক দিন রাত্রিবেলা ইউজ করবে। তো কিভাবে ইউজ করবে চলো দেখে নিই। এইবার এই নাইট ক্রিমটা ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। যেরকম তোমরা মার্কেটে তৈরি নাইট ক্রিম অ্যাপ্লাই করো না, ঠিক সেভাবেই এটাকে অ্যাপ্লাই করবে। এভরিডে কিন্তু ইউজ করতে পারো। স্পেশালি এখন যেহেতু শীতকাল না, শীতের সময় দেখবে স্কিনটা খুব রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এভরিডে ইউজ করতে পারো। যদি গরমে ইউজ করো তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলেই হবে। এটা কিন্তু তোমাদের স্কিনকে টান টান উজ্জ্বল গ্লোয়িং করতে সাহায্য করবে, তোমাদের স্কিনে যে দাগ ছোপ আছে সেটাকে দূর করতে সাহায্য করবে, ফাইন লাইন্স রিঙ্কলসের প্রবলেম থাকলে, কিংবা ধরো স্কিনটা গ্লোটা হারিয়ে যাচ্ছে, দিন দিন কেমন রুক্ষ সূক্ষ্ম ডাল হয়ে যাচ্ছে, তো সেখানেও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। এটাকে যখন মাখবে না, হালকা হাতে একটু 5-7 মিনিট ভালোভাবে মাসাজ দিয়ে নেবে, তাতে কি হয় স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনে ভীষণ ভালো গ্লো আসে। ব্যাস ওভারনাইট রেখে দেবে, আর কিচ্ছু কিন্তু করার দরকার নেই। এরপরে মুখটা ধোয়ার দরকার নেই কিংবা কোনো ফেস ওয়াশ করারও দরকার নেই। ওভারনাইট রেখে দেবে, সারা রাত্রি এটা তোমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করবে। সকালে উঠে দেখবে স্কিনটা অনেক বেশি গ্লো করবে, স্কিনের মধ্যে খুব ভালো একটা গ্লো চলে আসবে, স্কিনটা light and bright and soft smooth হবে। ফেসের পাশাপাশি কিন্তু এটা তোমরা হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো। স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভীষণ ভালো গ্লো চলে আসবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা ন্যাচারালি কতটা গ্লো করছে। তো ট্রাই করে দেখো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।